এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনারা সংস্কার আর নির্বাচন নিয়ে ঝগড়াঝাটি করছেন। সংস্কার আগে না নির্বাচন আগে, এটা নিয়ে আপনারা ঠেলাঠেলি করতেছেন। সংস্কারের কাজ সংস্কারের লোকেরা করবে, নির্বাচনের কাজ নির্বাচনের লোকেরা করবে। কি ভাই, দুইটা কাজ আলাদা ভাগ আছে না? দুইটার লগে তো ঠেলাঠেলির দরকার কি? দুইটা সুন্দর মতো গোছায় একসাথে করেন। সাথে গরিব মানুষদের কথা একটু খেয়াল রাখেন, সাথে আমার মেহনতি শ্রমিক জনতার কথা খেয়াল রাখেন। মানুষ যারা নির্যাতিত, নিপীড়িত, রাস্তায় কষ্ট পাচ্ছে, শীতে কষ্ট পাচ্ছে, তাদের কথাও খেয়াল রাখেন। এগুলা করার জন্য সরকারের অনেক ক্ষমতা, অনেক টাকা পয়সা, অনেক কিছু আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলাতে সঠিকভাবে মনোনিবেশ করা হচ্ছে না। আজকে এই লক্ষ্মীপুরের জনগণের সামনে দাঁড়াইয়ে আমরা বলছি যে আপনারা সংস্কার, নির্বাচন, খুনিদের গ্রেফতার এবং আমার জনগণের সমস্যার সমাধান করেন। আগামী এক বছরের মধ্যে বাংলাদেশের সংবিধান সংশোধন করে আমার দেশের মানুষের যে প্রত্যাশা সেইটা পূরণ করতে হবে। আর আগামী ডিসেম্বর জানুয়ারিতে একটা সুষ্ঠু নির্বাচন দিতে হবে। আপনারা সবাই রাজি আছেন তো? আমরা এবি পার্টির পক্ষ থেকে বলছি, আমরা আপনাদেরকে এটার জন্য সর্বাত্মক সহযোগিতা করব।
এবং এই পরিবর্তনের জায়গাটা শুরু হইতে হবে আপনার জায়গা থেকে, আপনার আপনার ইউনিয়ন পরিষদ, আপনার উপজেলা, আপনার গ্রাম, আপনার ওয়ার্ড, আপনার পেশা। আমরা যদি সবাই বদলাই, এই বদলানোর একটা পরিবর্তন আমরা রাষ্ট্রে ঢাকায় দেখতে পাবেন। কিন্তু আপনি যদি গ্রামে না বদলান, ইউনিয়নে না বদলান, তাহলে বাংলাদেশ আরো খারাপ হবে, হাসিনার থেকেও বড় স্বৈরাচার হবে এবং তারা আপনাদের ভোটে নির্বাচিত হবে। এটা আপনাদের ব্যাপার। আপনারা কি আর একটা হাসিনাকে চান না নতুন বাংলাদেশ চান?